শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ পর্ব ৯১। পর্ব ৯১-তে আপনারা শ্রবণ করবেন হীরামন গোস্বামীর বাল্যলীলা। মৃত্যুঞ্জয়ের রমণী ওরা কান্দি যান যিনি, লইয়া চলিল মৃত্যুঞ্জয়। সঙ্গেতে তারক চন্দ্র আর শ্রীগোলক চন্দ্র, সূর্য নারায়ণ সঙ্গে যায়। যোগানিয়া গ্রামে বাস, নামে গোলক বিশ্বাস, তিনি চলিলেন সেই সাথে। বেলায় অপরাহ্ন প্রায় কাশিমার পিত্রালয় উপস্থিত নিশ্চিন্দপুরেতে। কাশিমার ধর্মপুত্র মল্লিক শ্রীচন্দ্রকান্ত, তিনি চলিলেন সে দিনেতে। তারকচন্দ্র শ্রীচন্দ্রকান্ত দোহার মনাকান্ত, শ্রী হীরামন পাগলে দেখিতে। ভজন মজুমদার আসিয়া তাহার ঘর, হীরামন দিল দর্শন। শীতকালে পৌষ মাস, গায়ে নাহি শীতবাস, মাত্র এক লেংটি ধারণ। চন্দ্রকান্ত দক্ষিণেতে, তারক বসিক বামেতে, তার মধ্যে বসি হীরামন। দণ্ডেক মাত্র বসিয়া ভূমেতে পরে লুটিয়া, বলে তোরা কর রে শয়ন। কাশীমাতার ভগিনী একখানি কাঁথায় আনি, হীরামন গাত্র পরে দিল। তিনি কন গোস্বামীরে, যাও প্রভু শয্যা পরে, তারকে কোলে করি শুইল। তারকের হলো ভয়, হীরামন গায় গায়, লাগিবে আমার অঙ্গতাপ। আমার পাপের দেহ কামানলে সদা দাহ, ভাবে কোথা হরি সাদ বাপ। এত ভাবি জুরি কর হস্ত রাখি শিরোপর, হরিপদ করিছে স্মরণ। গোস্বামী কহিছে বাণী, আমি সব পাপ জানি, উরু পরে দিলেন চরণ। পাপি তাপি উদ্ধারেতে হরি এলেন জগতে, যার আশা মোর হরি চাঁদে। যেই যাবে ওরা কান্দি, সে তো নহে অপরাধী, তার পাপ মুছি বাম পদে। যে মোর হরেকে ডাকে, সেজন থাকুক সুখে, আমার মনের অভিলাষ। তার পাপ ঘুচাইব, শুভাশুভ আমি নিব, সেই যশোবন্ত সুতদাস। শয্যা হতে উঠিলেন, দক্ষিণ পদ তুল দিলেন তারকের বক্ষের উপর। তারকে করিয়া স্থির, গোসাই হলো বাহির, বলে তোর নাহি কোনো ডর। গাত্রকান্থা শিরে লয়ে ক্ষণে বাহিরে গিয়ে বসিলেন পূর্ব মুখ হয়ে। হরিপদ ধ্যাইয়া ক্ষণে উঠে ঝোঁক দিয়া জলে যায় কান্থা ত্যাগিয়া। প্রাতকালে নামি জলে পূর্ব মুখ হয়ে চলে, ডেকে বলে যারে মৃত্যুঞ্জয়, যাও হরি দর্শনে বিলম্ব করহ কেনে, মোর হয়ে হরে সুখে যেন রয়। মৃত্যুঞ্জয় চলে গেল, ওরা কান্দি উতরিল হরিচাঁদ দর্শন করি। প্রণমিয়া শ্রীপদে মহাপ্রভু আজ্ঞা মতে দেশে যাত্রা করিলেন ফিরি। ঈশ্বর মজুমদার আসিয়া তাহার ঘর, সে দিবস রহিল তথায়। পরদিন প্রাতকালে এসে মল্লকান্দি বিলে হীরামনে দেখিবারে পায়। অগাধ জলের পরে হাঁটিয়া গমন করে, মৃত্যুঞ্জয় তরিবে যায়। গোস্বামীর সন্নিকটে যবে তরিবে উঠে, সে সময় জলে সাঁতরায়। নৌকা পরে রেখে বটে গলে বাসে করপুটে, মৃত্যুঞ্জয় কহিছে তখন। বলে গোস্বামীর ঠাই মোর দেশে চলো যাই, তরি পরে করি আরোহণ। হীরামন বলে দাদা নিজ তরি বাহি সদা, তরঙ্গিনী নীরে ডুবি ভাসি। নিতে তোমাদের দেশে ইচ্ছা যদি মনে আসে, তবে তোমাদের নাই আসি। মৃত্যুঞ্জয় হস্ত ধরি উঠাইল যন্ত্র করি, দ্রুত গতি তরি বেয়ে যায়। মধুমতি নদী এসে নদী মাঝখানে শেষে হীরামন ঝাঁপ দিতে চায়। কেঁদে কয় মৃত্যুঞ্জয় নামিও না ধরি পায়, নামিলে পাইব কত শোক। প্রভু বলে কি বলিস, তুই তো আমারে নিস, আমারে তো নেয় না গোলক। মৃত্যুঞ্জয় উচাটন গোলক ধরে চরণ, কাঁদিয়া কহিছে উচ্চ স্বরে, জানিয়ায় আমার মন গোসাই নামে দেখন, কাজ কিবা এ জীবন ধরে। মনে যা ভেবেছি আমি গোসাই অন্তর্যামী, অন্তরেতে জানিয়া সকল। এই নদী দিয়া পারি আগে যাব মম বাড়ি, বাড়ি নিব ন্যাংটা পাগল। নেংটি এনে দিলে কেহ পরিতে বলিল সে হো, ও তো কার কথা না মানিবে। যদি লেংটি নাহি পরে গেলে বাড়ির ভিতরে, মেয়ে লোকে দেখে লজ্জা পাবে। না বুঝিয়া পাই কষ্ট, হারে মোর দূরদৃষ্ট, কর্মজালে বন্দি হইলাম। অষ্টপাশ মুক্ত যিনি অন্তর্যামী শিরোমণি, হেন পদ পে হারালাম। গোসাই কহিছে দাদা হা দলে গাধার বাধা, খাদা আধা দেহ নামাইয়া। দেহ পরি দেহ পরি মাসিমা বাড়ি মাসি বাড়ি, সূর্য মাসি আছে ডুমুরিয়া।
লেংটি পরি অবশেষে সূর্য নারায়ণ বাসে গোসাই যাইয়া বসিলেন। মাসি কই, মাসি কই, মাসি মাই, আয় মাসি দেখে তাই, গোসাই ডাকিতে লাগিলেন। সূর্য নারায়ণ এসে দণ্ডবত হয়ে শেষে কর জোরে রহে দাঁড়াইয়া। গোসাই কহেন, মাসি তোরে বড় ভালোবাসি, মাসিমাকে দেহ ডাকাইয়া। পাতলার মাসি যিনি তাহারে কর রাধুনি, শীঘ্র তারাও গৌরের মেয়ে। বাজারে হয়েছে টান, পাতলা পাত দোকান, ক্রয়বান ফিরিয়া না যাবে। সূর্য হয়ে অতি অস্ত্র এনে এক নব বস্ত্র গোস্বামীকে দিল পরাইয়া। লেংটি পরিয়াছিল তারক তুলিয়া নিল, লইলেন মস্তকে বাঁধিয়া। গোস্বামী বলে ডাকিয়া, সকলে লহ ভাগিয়া, লেংটি ধরি করে কারাকারি। সবে করে ধরাধরি, একটু একটু করি, সকলে সে নেংটি নিল ফারি। কেহ গলে ঝোলাইল, কেহ মস্তকে বাঁধিল, প্লীহা কি যকৃৎ ছিল যার। কার ছিল কাশি জরা, ধারণ করিল যারা, দুই দিনে রোগারোগ্য তার। বসন ফেলিয়া গোসাই উলঙ্গ হয়ে সে সময় যাত্রা করিলেন। মেয়ে লোক যত ছিল গোস্বামীর কাছে এলো, প্রণামী শ্রীপদ সেবিলেন। গোসাই উলঙ্গ বেশে গোলক বিশ্বাস এসে এমন সময় উপনীত। গোস্বামীর পদ ধরে মেয়েরা রোদন করে, দেখিয়া গোলক চমকিত। গোলক বিশ্বাস কাঁদে ধরিয়া গোস্বামী পদে, গোসাই কহিছে রে গোলক, যাইতাম তোর ঘরে, তুই নিলি নাই আমারে, দেখিলে নিন্দিবে যত লোক। তোর বাড়ি যত নারী তাহারা লজ্জিত ভারী, নির্লজ্জ লোকের বাড়ি যায়। মাসি বড় ভালোবাসে, আসিয়া মাসির বাসে, মাসিমার হাতে ভালো খায়। সূর্যনারায়ণ পরে তামাক সাজিয়া ধরে, হুকা নাহি নিলেন গোসাই। কলিকা উঠিয়া নিয়ে তার অগ্নি ফেলিয়ে তামাক রাখিল মাত্র তাই। তামাক হাতে রাখিয়া সূর্য নারায়ণে দিয়া বলে, মাসি যতনে রাখিস, কি ঘটে কার কপালে, উপকার হবে কালে, খাইলে সারিয়া যাবে বিষ। শ্রী শ্রী হরি লীলামৃত পালন কর অবিরত, খাইলে খণ্ডিবে ভব ক্ষুধা। দীনহীন এ তারক সুধা পিতে অপারক, হরিলীলা সুধাধিক সুধা। হরিবল হরিবল হরিবল।